অবশ্যই ছোটবেলার স্মৃতি কাকে নাড়া দেয় না বলুন, সবাইকেই নাড়া দেয়। ছোটবেলায় মানুষের অনেক ধরনের স্মৃতি থাকে। বই তো হচ্ছে আমার পার্সোনালি পছন্দ হচ্ছে হুমায়ূন আহমেদের বই। আমি হচ্ছে হুমায়ূন আহমেদের মিসির আলী যে বইটা সেটার মানে অনেক বড় ফ্যান আর কি।
কোন কোন ধরনের মানে গল্পগুলো আপনার বেশি ভালো লাগে?
আমার হাস্য মানে কমেডি টাইপ যেই গল্পগুলো আছে সেগুলো খুবই পছন্দ।
অ্যাডভেঞ্চার গল্পগুলো কি ভালো লাগে?
হ্যাঁ, অ্যাডভেঞ্চার ভালো লাগে। অ্যাডভেঞ্চার কেন ভালো লাগবে না, সবারই অ্যাডভেঞ্চার পছন্দ।
সেই সাথে আমরা জানি যে বইমেলা মানে হচ্ছে পাঁচ মিশালি লেখকের বই আসে, তার ভিতর রোমান্টিক বইও অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো রোমান্টিক বই কার বেশি ভালো লাগে?
রোমান্টিক বই তেমন আমার পড়া হয় না, তো আমি বলতে পারছি না রোমান্টিক বইয়ের কথা।
পাশাপাশি ভাইয়া কি বই পড়ে?
ভাইয়া, ভাইয়া
There is no ভাইয়া।
আমার থেকে ভালো আমার ফ্রেন্ড জানে।
আমি চাইলাম যে টেকনিক্যালি উত্তরটা বের করে দিতে। আচ্ছা, তাহলে আজকে কি কি বই কিনেছেন?
এখনো বই কেনা হয়নি, মাত্র আমার আসা হয়েছে, এখনো ঘুরবো, ঘুরে তারপর দেখি কি বই কেনা যায়।
কার বই নিয়ে যাবেন আজকে? ঠিক করে এসেছেন?
না, এটা এখনো ঠিক করিনি, দেখি, দেখে যেটা পছন্দ হবে সেটা।
প্রতিদিন কি, যেহেতু বাসার কাছে, প্রতিদিন কি আসা পড়ে?
না, প্রতিদিন আসা হয় না।
ছোটবেলার, আচ্ছা একটু ভিন্ন প্রশ্ন আসি, ছোটবেলার স্মৃতিগুলো কি আপনাকে এখনো নাড়া দেয়?
অবশ্যই ছোটবেলার স্মৃতি কাকে নাড়া দেয় না বলুন, সবাইকেই নাড়া দেয়। ছোটবেলায় মানুষের অনেক ধরনের স্মৃতি থাকে যেগুলো হচ্ছে,
কোন স্মৃতিটি আপনার এখনো মানে চোখের সামনে ভাসে? ইস, ওই স্মৃতিটা যদি ফিরে যেতে পারতাম।
সেটা হচ্ছে আমার স্কুল লাইফের।
স্কুলে কোন বিষয়টা একটু যদি বলেন, একটু বিবরণ।
স্কুল লাইফে যেমন আমরা হচ্ছে আমাদের যেই ফ্রেন্ড সার্কেল ছিল, সবাই মিলে স্কুল ফাঁকি দিয়ে বাইরে ঘুরতে বের হয়ে যাওয়া। তারপর যখন স্যাররা জানতে পারলো যে আমরা হচ্ছে বের হয়ে গেছি, তারপর ইচ্ছা মতো।
আচ্ছা, এবার আপুর কাছে আসি। আপু, আপনার কোন বই বেশি ভালো লাগে?
আমি বই খুব একটা পড়ি না, মানে আমার একটা ফ্রেন্ড আছে, ও আমাকে গিফট করে বই। এই পর্যন্ত আমি 5-6টা বই ওর দেওয়া বই পড়েছি। আর বইমেলায় আমি আসি ঘুরতে, এই যে আমার ফ্রেন্ড ও আমাকে বলছে আসতে, ওর সাথে আসছি। এখন ও যদি আমাকে কিনে দেয় তাহলে ওই বই আমি নিয়ে যাব, পড়বো, তারপর ওকে জানাবো যে কেমন লাগে। কিন্তু এমনিতে বইমেলা হয়, এটা আমি অনেক পছন্দ করি। সবাই আসে, অনেকের বইয়ের প্রতি অনেক আগ্রহ কাজ করে, সবাই মানে এটাই ভালো লাগে, এই যে এত মানুষের একসাথে হওয়া। এই যে আমার ফ্রেন্ড ও স্টলে আসে, ওর সাথে দেখা করতে আসছি, ওর সাথে ঘুরতে আসছি, সবাই বই কিনছে, একটু একটা বাচ্চা বই কিনতেছে, মানে এগুলো দেখতে আমার ভালো লাগে।
আপনার কি ছোটবেলার কোনো স্মৃতি আছে যেটা খুব ভালো লাগে বা খুব নাড়া দেয় নিজেকে?
ছোটবেলার স্মৃতি আপাতত মনে পড়ছে না, আছে তো অনেক অনেক আছে।
আপাতত মনে পড়ছে না।